হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মালিকের কাছে দরখাস্ত করে কয়, মালিক, জীবনে অনেকগুলো পরীক্ষা আমার কাছ থেকে তুমি নিয়েছ, কোনো পরীক্ষাতে না বলি না আগে, এমনকি বহু কষ্টের পর সংসারে কোনো সন্তান ছিল না। আমার বয়স হয়ে গিয়েছে একশো বিশ, আমার স্ত্রীর বয়স হয়ে গিয়েছে নব্বই, কোনো সন্তান না, তাই তোমার কাছে দোয়া করলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। আমি অনেক বয়ানে বলি, এ মুসলমান, নবীরা আমাদেরকে কিভাবে আল্লাহর কাছে চাইতে হবে সেগুলো শিক্ষা দিয়ে গেছে। আপনি কোনোদিন আল্লাহর কাছে সন্তান চাবেন না, আল্লাহ আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা মেয়ে দাও, এই দোয়া কোনোদিন করবেন না। সমস্ত নবীদের ইতিহাস তালাশ করে দেখুন, কোন নবীরা আল্লাহর কাছে শুধু সন্তান চান নাই। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে বলেন, লাইন আতাইতানা ওয়ালাদান সালিহা লানাকুনান্না মিনাশ শাকিরিন। হে মালিক, যদি আমাকে একটি নেককার সন্তান তুমি দান করো, তাইলে আমি তোমার শুকরিয়া আদায় করব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। হযরত জাকারিয়া আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। কার কাছে চাইছে? কথা কয় না, না মাজারে গিয়া চাইছে, গাজা বাবা খানজা বাবার কাছে যায় চাইছে, কার কাছে? কারণ সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলতে হবে কে? দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক কে? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সন্তান দেওয়ার মালিক একমাত্র, বলুন জোরে বলুন কে? হযরত আদম থেকে নিয়ে সমস্ত নবীরা আল্লাহর কাছে সন্তান চাইছে। না না, শুধু সন্তান চান নাই, আল্লাহর কাছে সন্তান চাওয়ার সাথে সাথে নেককার সন্তান চেয়েছেন। জোরে বলুন ঠিক কিনা?
আপনিও যদি নেককার সন্তান না চান, আপনার সন্তান হবে ছেলে সন্তান হবে, কিন্তু মনে রাখেন এটা এরশাদ শিকদার হতে পারে। আপনার ছেলে সন্তান হবে এটা কালা জাহাঙ্গীর হতে পারে। আপনার সন্তান হবে এমন সন্তান হতে পারে যে সন্তান দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে। কথা কয় না। নেতৃত্বে গিয়ে, ক্ষমতায় গিয়ে মানুষের টাকা আত্মসাৎ করে, আমার আপনার টাকা দুর্নীতি করে বিদেশের বাড়িতে পাহাড় জমিয়েছে, এরা সন্ত্রাস ছাড়া আর কিছু হয় না। আমাকে আপনাকে পেঁয়াজ চারশো টাকা কেজি কিনতেছে, অথচ যারা উৎপাদন করে তারা পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ বিক্রি করছে। তাহলে এই মাঝখানে সাড়ে তিনশো টাকা গেছে এই সমস্ত লোটেরা, চান্দাবাজ যারা, তাদের পেটের মধ্যে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর সব ভোগান্তি, সমস্ত কষ্ট আমার আপনার উপরে চাপিয়ে দেওয়া হয়। কাঁচামরিচ আমাদেরকে চারশো টাকা কেজি কিনতে হয়েছে, আদার ঝাল বাড়ছে, দেখা গেছে আদাও চারশো তিনশো টাকা কেজি কিনতে হয়েছে, অথচ যারা আদা উৎপাদন করে এরা কিন্তু পঞ্চাশ টাকার বেশি পায় না। সব কিছুর মধ্যে এই দুর্নীতি করে বাংলাদেশটার অবস্থাকে শোচনীয় করে দেওয়া হয়েছে। এগুলো আপনাদের সামনে এখন প্রত্যেকটা রিপোর্ট আসতেছে। এরা কি ওই নেককার সন্তান? কথা কয় না। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশ প্রেম এটা ঈমানের অঙ্গ। যাদের মধ্যে দেশ প্রেম নাই তাদের মধ্যে ঈমান নাই। কথা বলেন ঠিক না বেঠিক? দেশপ্রেম থাকলে দেশের এতগুলো অর্থ সম্পদ বিদেশের মধ্যে পাচার করতে পারত না, সুইস ব্যাংকে জমা করতে পারত না। এখন আমরা খবরে পাই, রিপোর্টে পাই, মিডিয়ার সাহায্যে আমরা জানতে পারি, হাই হা, এক একটা এক একটা মন্ত্রী, এক একটা এমপি এক বিদেশের এক একটা শহর কি শহর কিনে ফেলছে। বোধ বিদেশের শহর কিনতে বোধ চার পাঁচশো টাকা হলেই চলে, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ রহমতের মাধ্যমে আমাদেরকে এই জাতীয় সবগুলো থেকে আল্লাহ আমাদের হেফাজত করছেন, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কি বলতেছিলাম, শুধু সন্তান চাইলে এই সন্তান হবে দুর্নীতিবাজ, এই সন্তান হবে সন্ত্রাস, এই সন্তান হবে গডফাদার। কথা বলেন ঠিক কিনা? আর যদি নেককার সন্তান চান তাইলে এই সন্তান হবে আল্লামা শায়েখ সাজিদুর রহমান। যদি নেককার সন্তান চান তাইলে এই নেককার এই নেককার সন্তান হবে মুফতি আজম হযরতুল আল্লামা আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান হবে নেককার, দিনদার, আল্লাহওয়ালা।
যারা কোনোদিন দুর্নীতি করবে না, যারা কোনোদিন সন্ত্রাসী কাজে লিপ্ত হবে না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মালিকের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই মালিক আমাকে একটা নেককার সন্তান দিও। সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যাও তোমাকে এমন একটা নেককার সন্তান দিলাম, যেই নেককার সন্তানটা বড় ধৈর্যশীল হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? এ মুসলমান, ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, বুঝার জন্য বলতেছি। সন্তান হলো, বহুদিন পর আল্লাহর কাছে দোয়া করে সন্তান নিয়ে আসলো। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম, না না, সন্তানকে তোমার কাছে রাখা যাবে না, ওই সন্তানকে তুমি বনবাস দিয়ে আস। আল্লাহু আকবার বলে। মক্কার নির্জন এলাকায় যেখানে কোনো মানুষ বসবাস করে না, সন্তান এবং তার মাকে ওখানে বনবাস দিয়ে আসে। মাঝে মধ্যে গিয়ে তুমি খোঁজ খবর নেবা, কিন্তু তাদের কাছে থাকতে পারবা না। আল্লাহু আকবার। হযরত হাজরা এবং তার সন্তান হযরত ইসমাইল দুইজনকে, মা এবং তার সন্তানকে সেই খানায় কাবার পাশে বনবাস দিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ চলে যায়। পিছনের দিকে তাকায় না। সুবহানাল্লাহ বলে। যারা হজ উমরা করতে গিয়েছেন গাজ্জার দিকে মসজিদে যে জান্নাতুল মালা, ওই দিকে উঁচা জায়গা দিয়ে সিরিয়ার দিকে রওনা দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ। হাজারা পিছন দিয়ে ডাক দিয়া কয়, প্রাণের স্বামী, কি অপরাধ ছিল গো যে অপরাধের কারণে আমাদের মা বেটাকে নির্জন জঙ্গলের পাশে তুমি রেখে যাচ্ছ? বলো না কি অপরাধের কারণে রেখে যাচ্ছ? ইব্রাহিম খলিলুল্লাহ কিছুই কয় না। হাজরা বুঝতে পারলেন যে না, কোনো জবাব দিবেন না, পিছনের দিকে তিনি তাকাবেন না। একটা পর্যায়ে হাজরা বললেন, এই সিদ্ধান্তটা কি আপনার ব্যক্তিগত নাকি আসমানের মালিকের সিদ্ধান্ত? তাও ইব্রাহিম মুখে কিছু কয় না, মাথা নাড়া দিয়ে বলে, না না, নবীরা নিজের থেকে কোনো সিদ্ধান্ত নেয় না। আল্লাহু আকবার। হাজরা তখন ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী, যান যান, আপনি চলে যান, যদি মালিকের অর্ডারে মালিকের হুকুমে হয়ে থাকে, আমার বিশ্বাস রে মালিক আমাদেরকে কোনোদিন ধ্বংস করবেন না।
আমার আপনার পক্ষে হলে সম্ভব হতো। হারানো মানি, কোড়ানো মানি, সন্তানাদি নাই, বহু দোয়া দরুদ করে আল্লাহর কাছ থেকে একটা সন্তান নিয়ে আসলো, এটারে কইছে বনবাসে দেওয়ার জন্য। আমি আর আপনি কি পারতাম বলুন? সম্ভব হতো না। এখানেও ইব্রাহিম আলাইহিস সালাম সাকসেস। কিছুদিন পর আল্লাহ বলেন জবাই দাও। সুবহান আল্লাহ বলেন। কি দিতে বলছে? কোরবানির সময় আপনারা ইতিহাস শুনে থাকেন। তাও মিনার প্রান্তে ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করার জন্য নিয়ে গেলেন। আল্লাহু আকবার। কারণ আল্লাহ দেখেন ইব্রাহিমের মনের অবস্থা। একটা পর্যায়ে যখন জবাই করতে ছুরি লাগাইছে, আল্লাহ আসমান থেকে ডাক দিয়া বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এ ইব্রাহিম, না না, সন্তান জবাই করা উদ্দেশ্য ছিল না, তোমার অন্তরটাকে পরীক্ষা করা উদ্দেশ্য ছিল। তাই ওখানে তুমি একশোতে একশো নম্বর পেয়েছ। জান্নাতি দুম্বা দিয়ে আল্লাহ ইসমাইলকে সরাই দিলেন। পরীক্ষা সহজ না কঠিন? হযরত ইব্রাহিম আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে অনেক পরীক্ষা নিয়েছ, কোনো আপত্তি জানাই নাই, আমার কাছে অনেক কিছু চাইছো রে, কোনো কিছুর মধ্যে কোনো আপত্তি জানাই নাই। তোমার কাছে আমার একটি মাত্র চাওয়া, বেশি কিছু চাওয়া না। রব্বানা ওয়াবাআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বানা, হে মালিক, হে আমার রব, ওয়াবাআত ফীহিম, আমার বংশের মধ্য থেকে বিশ্বনবী, আখিরি নবী, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, যিনি আসবেন, আমি চাই সব নবী অন্য জায়গা থেকে পাঠাও, কিন্তু বিশ্ব নবী যেন আমার বংশ থেকে আসে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আমার একটা মাত্র চাওয়া, ওয়াবআস ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এমন নবী পাঠাবেন যিনি তাদের সামনে কোরআন তিলাওয়াত করে করে শোনাবে। সুবহানাল্লাহ। তোমার আয়াতগুলো তিলাওয়াত করে শোনাবে আর কোরআনের আহকাম হুকুম আহকামগুলো তাদেরকে শিখাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং কোরআনের হিকমতগুলো বিধি বিধানগুলো তাদের সামনে পেশ করবে। চতুর্থ নাম্বার ডিউটি হবে ওয়ায়ুযাক্কিহিম, তাদের সংশোধন করবে, তাদের ইসলাহ করবে, শিরিক থেকে তাদেরকে মুক্ত করবে, তাদের আত্মার মধ্যে গুনার মরিচাগুলো পরিষ্কার করবে। আল্লাহ, এই নবীটা অন্য কোনো উম্মতের মধ্যে নয়, অন্য কোনো বংশের মধ্যে নয়, এই নবীটা যেন আমার বংশের মধ্যে আসে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, হে উম্মত আমার পরিচয় নাও, আমাকে চিনো না, আমি কিন্তু এমনি দুনিয়াতে আসি নাই, আমি কিন্তু আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। কি মনে করছে, কত বড় মাপের নবী। কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আল্লাহর হাবিব বলেন, আমি তখন থেকে নবী যখন আদমের কোনো অস্তিত্ব হয় নাই। সুবহানাল্লাহ কইবেন না? মিয়া যে যারে চিনে তার কদর করে। আমরা তো আমাদের নবীকে চিনলামই না। আর যে যাকে ভালোবাসে তার আদর্শ তার জীবনে বাস্তবায়ন করে, ঠিক কিনা বলেন? এই প্রসঙ্গে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি, হায়াতুন নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে পাকের মধ্যে জিন্দা, আর নবী পাকের জিসিম মুবারক, বডি মুবারক যেহেতু এই মাটিতে লাগছে, আল্লাহ আল্লাহ, এই মাটির মর্যাদা আল্লাহর আরশে আজিম থেকেও বেশি। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে মনে হইছে যে সবাই রোজা রাখে আইছেন। আর একটু আস্তে সুবহানাল্লাহ কম, আর একটু আস্তে আস্তে কইলে কয় জোরে, আর জোরে কইলে কয় আস্তে, হলে উল্টা চলে কন্ত।
ভাই সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হয় না বেজার হয়? তাইলে আল্লাহরে খুশি করলে জান্নাত না জাহান্নাম? তাহলে আমরা আল্লাহকে খুশি করার জন্য দেখি কতটুকু জোরে সুবহানাল্লাহ বলতে পারি। হয় নাই, হয় নাই। বিশ্বকাপ ফুটবল খেলার সময় গোল দিলে যে আওয়াজ হয় তার শিখিও হয় না। আর একটু, আর একটু জোরে, আর একটু জোরে আওয়াজ দে। মাশাআল্লাহ, এখন বোঝা গেছে কাছাইটের মানুষের মধ্যে ইমানি জজবা আছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে আল্লাহকে দেখছো আমার বান্দারা প্যান্ডেলের নিচে বৈশা বলে আমি নাকি মহান। সুবহানাল্লাহ। দেখছো এই কাছাইটের মানুষগুলো বলতেছে সুবহানাল্লাহ আমি নাকি পবিত্র। দেখছো এরা একটু একটু পর পর বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা নাকি আমার। সুবহানাল্লাহ। এ ফেরেশতারা যারা এখানে বসে বসে সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ পড়তেছে, তোমরা সাক্ষী থাকো তাদের জীবনের গুনাহ মাফ করো। এত বড় বরকতি মাফ। ইন্নাল বুকাতাল্লাতী দুফিনা ফিহা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন আরশির রহমান ওয়া আলাইহিল ইজমা। যেই রওজায়ে পাকের অংশে আল্লাহর হাবিব শুয়ে আছেন, এই অংশের মর্যাদা আল্লাহর আরশে আজিম থেকেও বেশি। সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর সমস্ত নবী, ওলি, গাউস, আবদাল, কুতুব সবাইকে বানাইছেন আল্লাহ নিজের ইচ্ছায়, আর আল্লাহর হাবিবকে বানাইছেন আল্লাহ নবীর ইচ্ছায়। আরো আছে সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আন তিনি তার কবিতার মধ্যে বলেন, ওয়া আহসানা মিনকা ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। এ পয়গম্বর, যতই সুন্দর মানুষ পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহর কসম গাও, আপনার মতো এত সুন্দর মানুষ পৃথিবীর কোন চোখ কোনোদিন দেখে না। আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। কোন নারী পৃথিবীর মধ্যে আপনার মতো এত সুন্দর, এত আখলাকওয়ালা, চরিত্রওয়ালা কোন নারী, কোন সন্তান পৃথিবীতে জন্মায় নাই। সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ।
সমস্ত দোষ ত্রুটি মুক্ত করে আল্লাহ আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। এমনকি এমনকি পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন আজাম আপনার লজ্জা স্থানে যেন হাত দিতে না পারে, এই জন্য আল্লাহ কুদরতি ভাবে খতনা করায়া, মুসলমানি করায়া আপনাকে দুনিয়াতে পাঠাইছে। কি মনে করছেন? আম্মা জান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাচ্চাদেরকে মারা যখন শোয়ান, লজ্জাস্থানের মধ্যে তয়লা দেয়া রাখে, কাপড় দেয়া রাখে, খেলাধুলা করতে করতে একটা পর্যায়ে তয়লাটা সরে যায়, কাপড়টা সরে যায়। মা বা অন্য কেউ এসে আবার কাপড়টা দিয়ে দেয়। আম্মা জান হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, এরে উম্মত, আমার মুহাম্মদকে যখন আমি শোয়াই রাখতাম, আমার মুহাম্মদের লজ্জা স্থানে যখন কোনো কাপড় দিয়ে রাখতাম, খেলাধুলা করার কারণে কাপড়টা সরে যাইত। আল্লাহর কসম রে, আমি দেখতাম আসমান থেকে একটা কালো হাত এসে আল্লাহর হাবিবের কাপড়টাকে আবার লজ্জাস্থানের মধ্যে দিয়ে দিত। কি মনে করছে? आदम के लिए फखरे आली नसबी है, आदम के लिए फखरे आली नसबी है, मक्की मदनी हाशिमी वो मुत्तलबी है, पाकीज़ा तरज अर्श समा जन्नत फिरदौस, पाकीज़ा तरज अर्श समा जन्नत फिरदौस, आराम गाहे पाक रसूल अरबी है, आराम गाहे पाक रसूल अरबी है। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রওজায়ে পাকে জিন্দা অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পয়গম্বর, আপনার কোন গুনাহগার উম্মত যদি এসে গুনাহগুলো নিয়ে যদি আমার কাছে ক্ষমা চায়, আর এই জন্য যদি আপনার সুপারিশ চায়, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম সুম্মা জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসে, এই আয়াত যখন একজন বেদুইন, একজন আরবি যখন তিলাওয়াত করতেছিল, যে আল্লাহ কয়, ও নবী, আপনার কোন উম্মত, গুনাহগার উম্মত যদি আপনার নিকট আসে গো আর খালেস তাওবা করে, আপনার কাছে যদি সুপারিশ চায়, আপনিও যদি তার জন্য একটু সুপারিশ করেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিব। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ লেখেন, উতাইবি নামক আল্লাহর একজন ওলি রওজায়ে পাকের আশপাশে বস থাকতেন, ইবাদত বন্দেগী করতেন। ওই গ্রাম্য ব্যক্তিটা, বেদুইন ব্যক্তিটা এসে রওজায়ে পাকে সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম জানায় বলেন, জিতুকা মুস্তাগফিরান লিযামবি ওয়া মুস্তাশফিআন বিক। নবী আমার, আমি কিন্তু বহু দূর থেকে আপনার রওজায়ে পাকে আসলাম। এ পয়গম্বর, আসছি গো জীবনের গুনাহ খাতাগুলোর জন্য তওবা করতে, মুস্তাশফিআন বিক, আপনার সুপারিশ চাই গো। কোরআনে আল্লাহ বলছেন, আপনি যদি কোনো উম্মতের জন্য সুপারিশ করেন, আল্লাহ অবশ্যই অবশ্যই সে উম্মতকে মাফ করে দিবে। আমার জীবনে অনেক গুনাহ করেছি, মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনার গুনাহ। পয়গম্বর, আমি জানি রে, আপনি যদি আমার গুনাহগারের জন্য, আমি কাঙ্গালের জন্য যদি আল্লাহর কাছে কর, তাহলে আমার আল্লাহ অবশ্যই আমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই কথাগুলো বলে তিনি রওজায়ে পাকের মধ্যে দুইটা কবিতা লিখে চলে গেলেন। ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়ে আযামুহু, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়ে আযামুহু, ফাতাবা ফিহিন্না তাইবু ওয়াল কাউ ওয়াল আকামু, ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু, নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, ওয়াফীহিল আফাফু ওয়াফীহিল জুদু ওয়াল কারামু। সুবহানাল্লাহ বলেন। যার অর্থ হলো, পয়গম্বর, আপনার জন্য আমার জীবন কুরবান। যেই জমিনে আপনি শুয়ে আছেন পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর জমিন, আপনার কারণে মদিনা হয়ে গিয়েছে সোনার মদিনা। ও পয়গম্বর, আপনার কারণে মদিনা হয়ে গেছে তয়্যেবা। সুতরাং এখানে সার্বক্ষণিক আল্লাহর রহমত বর্ষণ হয়।
নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনু ফিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। তাই আমি আপনার কাছে সুপারিশ চেয়ে চলে গেলাম, মনে চাইলে আমার জন্য একটু সুপারিশ কইরেন। হযরত উতাইবিকে আল্লাহ নবী খাবে দেখান, স্বপ্ন দেখান, উতাইবি রে, আমার ওই বেদুইন উম্মত, গ্রাম্য উম্মত এখানে এসে তার গুনার জন্য তওবা করেছিল, আর আমি নবীর কাছে সুপারিশ চেয়েছিল, আমিও আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করলাম। দেরি করো না, যাও রে যাও, ওই উম্মতকে তুমি সুসংবাদ দাও, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার। সে রোজায়ে পাকে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? কার কার যাওয়ার দিলের তামান্না আছে একটু হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুন, আমিন বলুন।